যে আপনি উদু উদুই কথা কইতেছেন, আপনি লাগছে, আপনার লাগছে নি এটা কোন?
এরপর তুমি ওভারটেক মাইরে দিলে,
আরে মিয়া আপনি তো ফালতু।
মারলে তোমার
আবারও কয় আপনি লাগছে, আপনার কি ছুঁয়া দিতাম?
লাগলে তোমার
আপনি দি ফালতু। আরে ভাই লাগে নাই, আপনি চিল্লাইতেছেন কেন? আপনি চিল্লাইতেছেন কেন?
ইন্ডিকেটর দিতাছি।
আরে ভাই লাগে নাই, আপনি চিল্লাইতেছেন কেন?
মানুষ মাতৃক ভুল, ভুল হয় না শয়তান। তো সামনে যে প্রাইভেট কারটি দেখছে, তো আমি হরেন দেওয়ার পর সে ডাইনে ইন্ডিকেটর দেয়। আমি ভেবেছিলাম যে সে মনে হয় ওভারটেক করার জন্য সে ইন্ডিকেটর দেয়। আমার ধারণাটি ভুল ছিল, তাই এই ঘটনাটি ঘটে গেল।
আপনারা মারছি, আপনারা মারছি, আপনি চিল্লাইতেছেন কেন?
তুমি ইন্ডিকেটর দাও না, আমার ইন্ডিকেটর তুমি তো মাইরা দিতে রইছিল তুমি।
আমি আপনারা দেখছি, আমি মারছি, আপনি লাগছে, আপনি উদু উদুই কথা কইতেছেন, আপনি লাগছে, আপনার লাগছে নি এটা কোন?
এরপর তুমি ওভারটেক মাইরা দিলে,
আরে মিয়া আপনি তো ফালতু।
মারলে তোমার
আবারও কয় আপনি লাগছে, আপনার কি ছুঁয়া দিতাম? আপনি দি ফালতু। আরে ভাই লাগে নাই, আপনি চিল্লাইতেছেন কেন? আপনি চিল্লাইতেছেন কেন?
ইন্ডিকেটর দিতাছি।
আরে ভাই লাগে নাই, আপনি চিল্লাইতেছেন কেন?
ইন্ডিকেটর ফলো করবেন না,
আচ্ছা ফলো করি নাই, এটা আমার সরি সরি, কিন্তু উনি তো আমার বলতেছে
আর সরি, তুমি তো মাইরা দিলে,
লাগিয়া গেল মনে করেন।
না লাগে নাই তো,
বর্তমান
তুমি তো
জিনিসটা তো লাগে নাই।
একটা গাড়ির মধ্যে লাগলে ভাই 30-40 হাজার টাকা।
আপনার গাড়ি পড়তো না, আমি মরে যাবো, আপনার গাড়ি লাগতো না মিয়া। গাড়ি ড্রাইভার চিনেন মিয়া? ফালতু। হ্যাঁ হ্যাঁ রেখে দিতাম যেমন বালালাই উল্টে আলাই দিব। তো লাগছে, লাগলে শোনা তুই নাইমা কইতে পারতি যে বাইলে লাগাইলেন কে? হ্যাঁ গেটের ভিতরে লইয়া যাইব।
গাড়িতে না লাগাতে এই অবস্থা, লাগলে কি অবস্থা হতো আপনারাই বলেন।
লাগলে তুই আমার একটা কথা কইতে পারতি, না লাগিয়া তুই আমার লগে ফাপ পড়ল। ও মা, এইটার সামনে আইয়া ফাপড় বেশি লয় এলাকায় অবশ্য দেখা রুস্তম রুস্তমগিরি দেখা হয়।
সে এটা বুঝালো যে তার অনেক ক্ষমতা এখানে, যদি লাগতো তাহলে গাড়ি সহ আমাদের রেখে দিত। রাস্তার মধ্যে এর থেকে বড় দুর্ঘটনা ঘটছে, সেটারও সমাধান হচ্ছে। আল্লাহ বাঁচাইছে, এত বড় দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছি।
ওই কইলাম ওভারটেক করতেছে আগে তো নেই ডাইনে লইয়া, ওই যে ডাইনে যাইব এটা তো আর আমি জানি না, হইতেই পারে মিস্টেক, হইতেই পারে, আমার মিস্টেক হইতে পারে, কিন্তু লাগছে, লাগলে একটা কথা কইতে পারতো।
কলা কেমনটা লাগে।
এমনিতেই মাথা গরম, তার উপরে বাসগুলো উল্টাপাল্টা রেখে দিয়েছে।
লাগলে কই যা তো ভাই লাগাইলেন কি আরে, বা আপনি ডাইনে ইন্ডিকেটরটা দেখেন নাই, ঠিক আছে না? হয় আমার ভুল হয়েছে, আমি ডাইনে দেখছি যে হয় ওভারটেক করতেছে, ওই যে ডাইনে লইয়া লইব এটা তো আর আমি বুঝি নাই।
ভুল হয়েছে আমার, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সে উল্টাপাল্টা বলাতে আমি রেগে গিয়েছিলাম।
নিজের এলাকায় ইয়া ফাপুল লয়।